গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। তো দেখো অনেক উজান কিন্তু ঘুম থেকে উঠে চলে এসছে এখন এই বাড়িতে। আর ওরা এখন নিচে বসে দুধ আর বিস্কুটটা খাচ্ছিল, আর এই যে বাবার এখানে বসে। তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করি, দেখতে থাকো।
রান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওরা এখন এখানে বসে বসে খেলা করছে।
বস,
ওদের কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখানো হয়, দেখিয়েছি।
এনে দুজন মিলে নে, সবগুলো নে, এই দুটো দুজনে ভাজা।
আর ওরা কিন্তু বাড়ি থেকে সকালবেলা উঠে ডাবের জল খেয়ে আর চলে এসছে। ডাব নিয়েছিল বাবা ওদের জন্য দুটো।
অনেকক্ষণ পরে ডাবের জল খেয়ে অনেকক্ষণ পরে এসছে। তারপর ওখান থেকে আমি মশলাটা পেস্ট করে এনেছিলাম, পেঁয়াজ আদা রসুন কেটে, তারপরে তার মধ্যে পোস্ত বাদাম
আমি তোমার খেলনা নেবো, তুমিও আমার খেলনা নেবে, ঠিক আছে?
চিনি দিয়ে একসাথে পেস্ট করে আর নিয়ে চলে এসেছিলাম। কারণ এই দেখো হাত কেটে গেছে, এখানে কাটা, এখানে কাটা, এখানে কাটা,
হ্যাঁ ঠিক আছে।
তিনটে আঙুল কেটে যায়।
এখানে বাটার সমস্যা বলে এই জন্য মশলা করে এনেছিলাম।
ওরা এখন সব খেলনা ছড়িয়ে খেলতে বসে গেছে।
খেলা কর।
আজকে শনিবার, ও তো পুজো দেবে, আমি যাবো বাড়ি, স্নান করে খেয়ে দিয়ে আসি তারপরে।
ওরা এখন দুধ খেয়ে নিয়েছে। আমি মনে হয় ওষুধ দুটো আনিনি, তুই পারলে নিয়ে আসবি, মনে নেই আমার আনতে।
দেখছি।
ওষুধের বাক্স দুটো বাবুরা আমার খাওয়ানো না সকাল দিয়ে।
খেলা করো তোমরা।
তোমরা তো দেখতেই পেলে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি এই বাড়িতে। আর ওদের জন্য এদিকে নিয়ে চলে এসেছিলাম চিংড়ি মাছ। তো কাঁচা ছিল তিনটে আর চারটে হচ্ছে ভাজা ছিল, তো সেগুলো নিয়ে চলে এসেছিলাম। আর মশলাটা আমি পেস্ট করে, মানে আদা রসুন পেঁয়াজ কেটে তারপরে পোস্ত বাদাম সব কিছু একেবারে দিয়ে আর পেস্ট করে নিয়ে এসেছিলাম। কারণ এখানে আমি আমার হাত গেছে হাত কেটে, ওই জন্য বাটতে পারবো না। আর এই বাড়ির মিক্সিটা খারাপ হয়ে গেছে, ওই জন্য একেবারে পেস্ট করে এই যে মশলাটা দেখো নিয়ে চলে এসেছিলাম। তো আজকে তো ছিল শনিবার, আমি যেহেতু পুজো দেবো তাই জন্য আমি তো টেস্ট করে রান্না করতে পারবো না, ওই জন্য চিনিটাও দিয়ে একেবারে নিয়ে চলে এসেছিলাম। তো চিনি লবণ সব কিছু দিয়ে আর সামান্য হলুদ দেবো। আর এদিকে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর তেল দিয়ে দিয়েছি, দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর মশলাটা দিয়ে দিলাম। এবারে লবণ আর হলুদ দেবো অল্প পরিমাণ মতো দিয়ে আমি তাড়াতাড়ি করে অনিক আর উজানের রান্নাটা করে নিচ্ছিলাম। আর ওরা ওদিকে খেলা করছিল। আর আমরা কেন মানে তাড়াতাড়ি করে চলে এসেছি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এদিকে একটু চা করছিল মা। আর এই যে মালাইকারি হয়ে গেছে। তো এখানে দেখো আমার ঠাকুমাও কিন্তু চলে এসছে, আর অনিক আর উজান ওই যে খেলা করছে। আর বাবা কিন্তু ডাক্তার দেখিয়ে চলে এসেছিলো, আবার কিন্তু যাবে একটু পরে। আর হচ্ছে তোমাদেরকে পরে ডিটেলসে বলবো, এই ভিডিওটায় আর অত ডিটেলসে তোমাদেরকে বললাম না। তো যাই হোক, এইদিকে দেখো উদিতকে ফোন করলাম, বললাম নিয়ে যেতে। মা ছিল বাজারে, আর এদিকে কিন্তু উদিত যাচ্ছে বাবাকে নিয়ে ডাক্তারখানায়। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে আমার ঠাকুমাও ছিল, আর সন্ধে সন্ধে হয়ে আসছিল, ওদের আসতে অনেকটা দেরি হচ্ছিল। তো ওরা ফাইনালি চলে এসছে, মা বাবা উদিত চলে এসছে, ও গেছে বাড়িতে।
মানে সারাদিন স্নান করেনি, ভাত খায়নি, তাই জন্য স্নান করতে আর একটু খেতে গেছিলো কিন্তু খায়নি। তো যাই হোক, স্নানটা করে আসবে, ততক্ষণে আমি চলে এসেছি। আর বোনকে বলেছিলাম একটুখানি আয় আমার সঙ্গে, তো এই যে পুজো দেবো তার জন্য চলে এসেছি। যেহেতু উদিত ছিল না তাই জন্য ফল টল কিছু কিনতে পারিনি, তাই জন্য তিন জায়গায় মিষ্টি নিয়ে নিয়েছি আর মোমবাতি ধূপ সব নিয়ে নিয়েছি। নিয়ে এবারে তিন জায়গায় দিয়ে দেবো। তারপরে বোনকে বললাম তুই ফোন নিয়ে চলে যা, আমার আর লাগবে না, আমি পুজো দিয়ে একা চলে যাবো। তো অনিক আর উজানকেও রেখে এসেছিলাম, যেহেতু বললাম যে মারা চলে এসেছিলো তাই জন্য। তো এই যে দেখো আজকে অনিক উজানের নামেও পুজো দিয়েছি, বাবার নামেও পুজো দিয়েছি। তো ব্যাপারটা হচ্ছে আমার বাবার খুবই খুবই শরীর খারাপ এখন। তো পরে তোমাদেরকে কোনো একদিন ভিডিওতে বলবো, দু একদিনের মধ্যে, যাই হোক। তো এদিকে দেখো এখন কিন্তু আমি তিন জায়গায় ঠাকুরকে দিয়ে দিচ্ছিলাম আর বোনকে বলছিলাম তুই চলে যা, আমার ফোনটা গিয়ে অনিক আর উজানকে দিয়ে দিবি, ওরা বেবি দেখবে, না হলে আবার যদি দুষ্টুমি করে। তারপরে আমি বললাম যে আমি পুজোয় বসে আছি, তুই চলে যা। তো দেখো এই যে আমি পুজো দিয়ে চলে এসেছিলাম বাড়িতে, আর প্রসাদ প্রসাদ খাওয়া হয়ে গেছিলো। আর এদিকে অনিক আর উজান কি করছে দেখো, আমার বাবার এমনিতেই শরীর খারাপ আর গায়ের উপরে উঠে দুষ্টুমি করছে, কি যে করছে কোনো ঠিক নেই, কোনো কথাই শোনে না, এত দুষ্টুমি করে। আর এখন মানে এই বাড়িতে ঢুকলেই এত দুষ্টুমি করে, কোনো কথাই শোনে না। আর এদিকে উদিতও বসেছিল। তো চলো এবারে আমরা ওই বাড়ি চলে যাই, তারপরে আবার কথা হবে।
তো গাইস, আমরা ওই বাড়ি থেকে ঘুরে চলে এসেছি বাড়িতে। আর দোকানের ব্যাগ ছিল প্রিন্ট আউট, মানে প্রিন্ট করতে দেওয়া ব্যাগ শেষ হয়ে গেছে, ব্যাগ দিতে দেরিও করে দিয়েছে, এই জন্য লোকের কি অনেকটা মালও পড়ে আছে, আমি ব্যাগের জন্য দিতে পারিনি। তাই একটা সাইজ নতুন অ্যাড হয়েছে, সেটাই খুলে দেখবো যে সাইজটা ঠিক আছে কিনা। ব্যাগটা খুলে নিই আগে, খোলা হয়ে গেছে।
বল, আমরা বাড়ি চলে এসেছি,
আমরা বাড়ি চলে এসেছি।
দোকানে বসে এখন কাগজ কুচাচ্ছি। বল বল তোরা কি করছিস, এবার থেকে ভিডিও করে করে আর ছেড়ে দেবো, সবাই দেখবে। ওখানে বস, সরে বস উজান একটু। দেখো
এইটা আমার পায়ে তাই
এই ছেলে দুটো একটাও কথা শোনে না, দেখো সবাই কাগজ কুচায় কি করে দেখো, নেটে ছেড়ে দেবো আজকের এগুলো।
নিচে চলে দেবে, সেইটাই বলে হাঁটবে আমাদের কোনো ব্যাপার নেই। তাইতে বলবো আমাদের সিট তুলে দাও, সিট তুলে দেবে, তারপরে আমরা আর নুন নামে চলবো না।
তাই
ও কি বললো কমেন্ট করে বলো তো যে তোমরা বুঝতে পেরেছো কিনা।
বুঝতে পেরেছো কিনা?
বুঝতে পারলে যদি না শান্ত অনেক শান্ত হয়ে যান।
তাই নাকি?
আর অনেক অনেক কোনো সময় মুখ বন্ধ করে না, সারাক্ষণ চট পট চট পট চট পট করে এগিয়ে যেতে থাকে।
চলে যাবা।
তাহলে আমি ব্যাগগুলো খুলে নিই। এই যে আমার ব্যাগ খোলা কমপ্লিট, সবগুলোই দেখিয়ে দিই তোমাদের।
এই যে হলুদ কালারের একটা,
এই সাইজটা বড় করে দিয়েছে, এর থেকেও বড় করেছে এই সাইজটা। আমি বলেছিলাম এই যে সাইজ, হ্যাঁ এই আমি বলেছিলাম এই যে সাইজটা ছিল, এই সাইজটার আগে একটা সাইজ ছিল, গুলিয়ে ফেলেছে।
এটা ছোট, যাই হোক কি কি দেখা, ছোটটা দেখা।
এইটা আরো বড় দেখবি? ও না না, ঠিক আছে ঠিক আছে ঠিক
না এটা এই সাইজটা মনে হয়, না এর থেকে ছোট সাইজ এটা, দেখি এটা এর থেকে ছোট,
ঠিক আছে, ওটা ছোট এর থেকে।
পিঙ্কটা ছোট।
ও এইগুলো প্রিন্ট গুলিয়েছে দুটো ব্যাগের, সেটাই বলছিল।
হুম ঠিক আছে, কি আর করা যাবে।
না বললো দুটো ব্যাগ এক্সট্রা দিয়ে দিয়েছি পিঙ্কের, প্রিন্ট গুলিয়েছে বলে।
লাল ব্যাগটা দেখা, ওগুলো সাইডে রাখ।
এই দেখো, এই একটা, এই একটা, এই একটা, তিনটে সাইজ আর একটা হ্যান্ডেল দেওয়া আছে, একটা হ্যান্ডেল দেওয়া ব্যাগ আছে, হ্যান্ডেল দেওয়া। এটাও ছোট সাইজ, এটা একটু চওড়া আর হ্যান্ডেল দেওয়া, কিন্তু ব্যাগের কোয়ালিটিটা খারাপ করে দিয়েছে।
এটা সুন্দর লাগছে, এটা সুন্দর লাগছে দেখতে ব্যাগটা। যেরকম মাল মশলা সেরকমই দাম বাড়িয়ে দিই, সব জিনিসের দাম বাড়ছে আর দাম বাড়বে না।
এই ব্যাগের দামটা বাড়িয়েছে, কোয়ালিটি খারাপ করে দিয়েছে। দাম বাড়িয়েছে ঠিক আছে, দাম বাড়িয়েছে কিন্তু কোয়ালিটি খারাপ করে দিয়েছে। আগের বার দিয়েছিল কাপড়টা ভালো ছিল, এবার কাপড়টা পাতলা।
ওকে
ঠিক আছে, সব গুছিয়ে নিই, তারপরে উপরে গিয়ে কথা বলবো। এই যে আমরা দোকান থেকে তো উপরে চলে এসেছি, আর এসে এখন অনেক জন এখানে লিখতে বসেছে।
মামা
কর, হ্যাঁ সুন্দর হচ্ছে কর, আর
কালকেরটা কমপ্লিট করেনি বলে এখন এটা লিখতে হচ্ছে ওদের।
আমি তো
আরো সুন্দর করে কর, ওটা অতটাও হয়নি, মোটামুটি হয়েছে, কর।
লেখো, মন দিয়ে লেখো। কি লিখছো তুমি?
তো
কি লিখছো বলো?
বল কি লিখছিস,
তাই
কোনটা 6?
জোরে বল।
তাই
কি?
সীতা তাই
আর ওর পাশেরটা কি? এইটা কি?
সি তো আগে বলে ফেলে সীতা তাই তাই
6 6 6, এদিকে তাকা। 6 6।
ও ওরকমই বলে ঠিক হয়ে যাবে।
তুই কি লিখছিস?
6
আর এই পাশেরটা কি? হ্যাঁ 6 আর 6 লিখছিস, তাহলে লেখ,
75 30 হ্যাঁ
কমপ্লিট কর সুন্দর করে, ধরে ধরে।
লেখো। আর ও এখন ওই বইয়ের কাজ কী কী দিয়েছে সেইগুলো দেখে দেখে এখন দাগ দেবে, দাগিয়ে রাখবে। আর খাতার কাজ করিয়ে আমরা পাঠাই, অনেকে পাঠায় না, সেই জন্য আগে একদিন বলেছিল, তো বললো যে আন্টি আমরা তো করিয়েই পাঠাই। তো বললো ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নেই। অনেক গার্ডিয়ান রয়েছে স্কুলে না গেলে কাজ ওরকম ডিউস থাকে, কিন্তু অনেক জনের ডিউস থাকে না, লিখে পাঠানো হয়, লিখতে থাকো। গাইস অনেক জন এখানে এখন লিখছে। কি করছো অনিক?
360
লিখছো? কি লিখছো?
7
আর
8
ওটা কি? 7।
7। আমি মনে চলে লিখেছি বাবা, এটা 7 এটা 7।
লেখো। আর এদিকে অনেক জনের জন্য মনে হয় কিছু রান্না করবে। কি
রান্না করবো
আলু সিদ্ধ ভাত খাবে?
আলু আর ডিম সেদ্ধ দিয়েছি, আমিও একটু খাবো বলে একটা দিয়েছি, এমনি ডিম তো নেই,
না, হংসরাজের ডিম আছে,
একটা দেশি মুরগির ডিম দিয়েছি আর দুটো হাঁসের ডিম দিয়েছি। ওদের দুটো ডিম দেবো, আর তুই যদি খাস।
ডিম ভাজা করা আছে ওই তো ওই কড়াইতে।
ও আমি আলু সেদ্ধ দিলাম, আমি ওই জন্য একটু বেশি করে দিয়েছি, মানে আলুটা একটু বেশি দেবো।
হুম,
খাবি তো নিশ্চয়ই?
হ্যাঁ খাবো, একেবারে ভাত খেয়ে নেবো, 9:45 বাজে।
মাখলে মাখলে মাখলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাখলে খাবো। তো এখন সেদ্ধ হবে ডিম আলু সিদ্ধ। আর আমাদের আজকে কি রান্না হয়েছে দেখিয়ে দিই। ট্যাংরা মাছ আছে ডাঁটা দিয়ে, লাল শাকের ডাঁটা I think. এখানে আছে ডিম ভাজা, এই যে। আর
ভয়ে নতুন আলু আমি দিইনি, শক্ত হয়ে যাবে।
এদিকে আছে হচ্ছে, এটা আছে ফুলকপি আলু ভাজা। তো এগুলো করুক আস্তে আস্তে। আর
এটা সেদ্ধ হয়ে গেলে আবার আচার করবো।
না, আজকে আর আমি পারছি না, আজকে আর আচার করতে হবে না, সারাদিন এমনি উপোস করে আছিস, কালকে করবি।
মানে মানে ওটা করতেই হবে রে। এই কালকের আচার চিনি বাতাসা যা আছে হয়ে যাবে, বেশি লাগবেও না আমার, হয়ে যাবে।
কি দিয়ে করবি আর কি দিয়ে করবি?
করে আর দুটো মিক্সড করবো।
আর মৌরি টড়ি সব আছে?
এই তো এমনি গোটাও রয়েছে আর গুঁড়োও রয়েছে, সবই আছে।
ও
এই যে কালকের আচারটা এটা রোদে দেওয়া হবে এখন।
হুম হুম, কর।
ফুলকপি ভাজা
হুম,
মানে
গার্ডারটা বসেনি ঠিক করে,
তো এরকমই ছিল,
দেখে নে একবার।
ঠিকই আছে। প্রবলেম হচ্ছে কোনো হোক।
হুম, হোক। আর অনেকজন লিখছে ওদিকে, লিখুক ওরা। এই অনেকজনের ভাত মাখিয়ে নিয়ে চলে এসছে, এখানেই মাখিয়েছে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, সুন্দর করে ওরা খেয়ে নিচ্ছে এখন।
আরে
অনেক দুলছিস কেন?
কেমন লাগছে বল, খেতে বসে তুলিস না, কেমন লাগছে বলে দে।
কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো, বল। লবণ দিয়ে তেল দিয়ে মাখা।
গরম গরম আলু সিদ্ধ, ডিম সিদ্ধ।
এর এক ধোঁয়া উঠছে, আমি হাত দিতে পারছি না, ওই জন্য হাফ হাফ মেখেছি, অল্প অল্প করে মাখছি আর খাচ্ছি।
হুম।
ভালো না? আমরাও খাবো, অল্প রেখেছি একটা ডিম আর ওদের বেশি, ওদের হাফ খাওয়া হয়ে গেল বল।